ব্যস্ত রাস্তায় এভাবে বাচ্চাকে দাঁড় করিয়ে প্রস্রাব করানোর যে ঘটনা দেখছেন, এটি চীনের স্বাভাবিক কোনো ঘটনা নয়। যদিও জাস্ট কমাস আগেই এই ভিডিওটি ধারণ করা। একসময় এ ধরনের ঘটনা চীনে বেশ স্বাভাবিক হলেও বদলে গেছে চীন। মা এবং শিশুদের নিরাপত্তা নিশ্চিতে চীন সরকার নিয়েছে বেশ কিছু প্রশংসনীয় উদ্যোগ। এখন আপনি যদি চীন সফরে যান, চীনের এয়ারপোর্ট, রেল স্টেশন অথবা যে কোনো পাবলিক প্লেসের পাবলিক টয়লেটে আপনি দেখতে পারবেন বেবি কেয়ারের জন্য আলাদা রুম। অর্থাৎ একজন মা চাইলে তার বাচ্চাকে নিয়ে শীততাপ নিয়ন্ত্রিত রুমে থেকে তার বাচ্চার ডায়াপার চেঞ্জ করতে পারবেন, তার বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাতে পারবেন, তার বাচ্চার ফিডার ক্লিন করতে পারবেন এবং প্রয়োজনে একজন মা কিছু সময় বিশ্রামও নিতে পারবেন। পাশাপাশি চীন সরকার যা করেছে তা হচ্ছে যে কোনো পাবলিক টয়লেট, তা হোক এয়ারপোর্ট, তা হোক রেল স্টেশন অথবা বড় পাবলিক প্লেস, যে কোনো পাবলিক টয়লেটে গেলে আপনি দেখতে পারবেন বড়দের যে ইউরিনাল, সেই ইউরিনালের সাথেই ছোটদের ইউরিনালও সেট করা আছে এবং এই ক্ষেত্রে ছোটদের সাইজের সাথে মিলিয়ে সেই ইউরিনালকে বসানো হয়েছে, যেন একজন বাচ্চা বা একজন শিশু স্বাভাবিকভাবে তার টয়লেট করতে পারে। এবং টয়লেট করার পর বাচ্চার স্বাস্থ্য এবং নিরাপত্তা নিশ্চিতে চায়না সরকার যা করেছে তা হচ্ছে বড়দের যে বেসিন, যেখানে গিয়ে বড়রা হাত ধোবে, পরিষ্কার হবে, সেই বেসিনের সাথে আবার ছোটদের জন্য ছোটদের সাইজে বা ছোটদের লেভেলের সাথে মিল রেখে ছোটদের জন্য বেসিন করা হয়েছে এবং ছোটদের জন্য আলাদা করে সোপ ডিসপেন্সারও দেওয়া হয়েছে, যেন সুস্বাস্থ্য এবং স্বাস্থ্যগত দিক থেকে বাচ্চারা নিরাপদ থাকে। চীনের এ ধরনের উদ্যোগগুলো আমাদের দেশে আকাশ কুসুম কল্পনা, আমি তা ভাবছি না। যদিও আমাদের দেশে ঠিকমতো পাবলিক টয়লেট নেই, আর যদি তা থাকেও বেশিরভাগগুলোই ব্যবহার অনুপযোগী। তবে আশার কথা হচ্ছে এই যে এরই মধ্যে কিছু পরিবর্তন আসতে শুরু করেছে। ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আপনি বেবি কেয়ারের জন্য একটি রুম পাবেন। সম্প্রতি যে শেষ হয়ে গিয়েছে বইমেলা, সেই বইমেলায় বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে একটি ব্রেস্ট ফিডিং কর্নার রাখা হয়েছিল। এই যে পরিবর্তন, এই পরিবর্তনটাকেই আমরা স্বাগত জানাই এবং এই পরিবর্তন খুব দ্রুত ছড়িয়ে পড়ুক আমাদের সারা দেশে এবং নিরাপদ থাকুক আমাদের আগামী। আমার ভিডিওটি ভালো লাগলে ফেসবুকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন প্লিজ। ধন্যবাদ।